ঢঙের ডে নিয়ে রং করতে করতে হাজির সূচনা ভন। কি বলবো রে ভাই, কি বলবো, আমার তো মাথায় কিছুই ঢুকে না। 14ই ফেব্রুয়ারি নাকি ভালোবাসার দিবস। ভালোবাসার দিবস আবার কেমনে হয় আলাদা? কেমনে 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 ভালোবাসার জন্য আবার আলাদা দিবস হয়? আমি তো মাথায় কিছুই ঢোকে না। ভালোবাসার জন্য আবার কিসের আলাদা দিবস? কিসের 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 দিবস? আমার একটু বোঝা, তোরা বোঝা। ভালোবাসা তো কত ভালো কথা, ভালোবাসা নামক একটা জিনিস কি বানায় দিছে 14ই ফেব্রুয়ারি। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস এই নামে পোলা মাইয়ারা কি কইরা বেড়ায়, কি কম কইতো আমার লজ্জা লাগে, এত লজ্জা লাগে, আমি কি কম। এগো অভিনয় দেখলে গা পিত্তি জ্বলা যায়। আজকালকার পোলা মাইয়ারা ভালোবাসার নামে কি আলগা পিরিত করে রে। আলগা পিরিত করতে করতে ওগো শরীরে চামড়া কি খইয়া পড়ে না, ওগো মুখে কি ব্যথা করে না? এরকম আলগা পিরিত করতে কি একটু লজ্জাও করে না? ওগো লজ্জাও করে না? আমার মন চায় সবগুলো ধরে ধরে থাপড়াই, যেরকম আলগা পিরিত করস তোকে কি লজ্জা করে না রে? হ্যাঁ, তোকে কি একটু লজ্জা করে না যেরকম আলগা পিরিত করে বেড়াস? তোকে কি মা বাবা কিছু কয় না রে? হ্যাঁ, ঘরে কিছু কয় না? আমার মা তো আমার ধরে মারে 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 মারে। আমার বাপে আমার কিছু কইলে যে বকা দেয়, তোকে কি কিছু কয় না? হ্যাঁ, আমি তো বুঝি না তোরা এরকম করে কেমনে 14ই ফেব্রুয়ারি পালন করস। আমি তো এই পর্যন্ত এত বড় হয়ে গেলাম, আমার জীবনে তো একটাই ফেব্রুয়ারি মাস এলো, 28টা দিন। ভদ্র মাইয়ার মতো 28টা দিন পার করে সুন্দরভাবে। তবু আবার কি 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, এর ভিতরে আবার টেডি ডে লাগাস, চকলেট ডে লাগাস, হাগ ডে লাগাস, আর কোনো ডে নাই? আর দুনিয়া সব ডেও লাগাই দিতি, পুরো 28টা দিন, 28টা দিনের একটা ডে বানাই দিতি। আমার তো 14 গোষ্ঠী উল্টা যায় ডে মনে রাখতে রাখতে, আমার তো মনেই থাকে না কোন ডে কোন সময় কোন ডের তারিখ কত। তোরা এরকম ডে পালন করস কেমন? আবার এই ডে নিয়ে নাকি ঝগড়া করস তোরা, তবু কেমনে হয়? কেমনে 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 কেমনে? আমার মাথায় তো কিছুই ঢোকে না, ঢোকে না, ঢোকে না, ঢোকে না, আমার মাথায় তো কিছু ঢোকে না। পিড়িত পিড়িত করার লেগে আবার একটা দিন আছে। সি সি সি, কি সব কথাও কইতে হয়। আজকালকার মাইয়া মানুষ পোলা মানুষের কোনো লজ্জা শরম নাই। আগেকার মানুষকে দেখা শেখ, আমার মতো মাইয়ারা দেখা শেখ, আমরা কত ভদ্র, বাসায় থাকি, খাই দাই, ঘুমাই, ভদ্র মাইয়ার মতো। আমরা এত পিরিত মিরিত করি না। পিরিতের আবার আলাদা দিন আছে কি? হ্যাঁ, আলাদা দিন আবার কিসের? পিরিতের লেগে কি কোনো দিন আছে? এরম বদমাইশি স্যার ভালো হয়ে যা, ভালো হইতে টাকা লাগে না। আমি কইতাছি আমার কথা শুন, ফ্রিতে অ্যাডভাইস দিতেছে সূচনা, পরে কিন্তু টাকা দিয়েও পাইবি না, পাইবি না, পাইবি না, পাইবি না, পাইবি না, পাইবি না। সূচনা বোনের অ্যাডভাইস কিন্তু আর ফ্রিতে পরে পাইবি না, পাইবি না, পাইবি না, পাইবি না, পাইবি না। আমারে দেখ কি সুন্দর মাথা মতো আশ্রয় চশমা পরে একটা ভদ্র মাইয়ার মতো তোগুলো কথা কইতে আহি। আমি কি এত প্রেম প্রীতি নিয়ে ইয়ে নাকি? আমি তো একদম প্রেম প্রীতি করি না, খাই দাই ঘুমাই আর তোগুলোকে কথা কই। আমার মতো কর তোরা, আমার এমনি ভিডিওতে কমেন্ট কর, আমার ভিডিওতে তোকে মনের দুঃখের সুখের কথা কর। তোরা 14 ফেব্রুয়ারিতে যাবি কে? 14 ফেব্রুয়ারিতে তোরা কে কি করবি দেখি কমেন্টটা কর দেখি। 14 ফেব্রুয়ারিতে আমি খালি টিভি দেব আর ভাত খাম আর মোবাইল দেব আর তোগুলোর কথা কম, আর কিচ্ছু করুম না।
এই হলো আমার রুটিন। তোকে রুটিন কি? হ্যাঁ ক আমারে ক, এখনই কব তোকে রুটিন কি, রুটিন কি, রুটিন কি, রুটিন কি, ক ক ক ক ক ক এখনই ক। আমার মাথায় তো ঢোকে না, তোকে পিরিত দেখলে আমার সহ্য হয় না। আজকালকার পোলা মাইয়া আলগা পিরিত আমার একদম সহ্য হয় না। কিছু কিছু মাইয়া আছে আমার মতো একদম ভদ্র সভ্য, কোনো কিছুতেই তাগো কিছু যায় না। তাগো জীবনে একটাই দেয়া আছে, সেটা হলো সবার সবার যেরকম দিন আহে ওইরকম দিন। আঙ্গ জীবনে একটাই দিন আহে, বিশেষ দিন, এটা হলো ঈদের দিন। এছাড়া আঙ্গ আর বিশেষ কোনো দিন আহে না। এটা আবার কিসের দিন? আলগা পীড়িতের দিন। ওটার নাম ভালোবাসার দিবস না দিয়ে আলগা পীড়িতের দিবস দেয়, এটা অনেক ভালো হয়। আমি যেটা কইছি এটা একদম পারফেক্ট হয় তোকে লেগে। তোরা যে পড়ালেখা বাদ দিয়ে একটু একটু মাইয়া পোলারা যা শুরু করস, কি কম কি কম কি কম কি কম কি কম কি কম, মাথা তো ঘুরায় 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 ঘুরায়। আমার তো দিন দুনিয়া আন্দা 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 লাগে। আমি যদি এটি করতাম, আমার বাপ মা আমার বাসা দিয়ে বাই করে দিয়া কবে যে অনাথ আশ্রমে রেখেই তো হে কথা আমি কি কম তবু অনাথ আশ্রমে আমার জায়গা হতো না। আমার বাপ মা আমার একবারে দুনিয়া থেকে বিদায় করে দিত। নেহাত ভদ্র সভ্য মাইয়া হয়েছে দেখে তাও কত কথা, এটা করো কে ওইটা করো কে। আর তোরা তো যা করস, তোকে বাপ মা কি কিছু কয় না রে? হ্যাঁ, কিছু কয় না তোকে? তোকে কি একটু বকাও দেয় না? তোকে কি ভয় লাগে না? একটু ভালো হয়ে যা, একটু ভালো হইয়া যা। 14 ফেব্রুয়ারি নামক এই রং তামাশা আলগা পিরিত আলগা পিরিত আলগা পিরিত আলগা পিরিত করিস না, করিস না, করিস না, করিস না। আমার তো লজ্জাই লাগে এই আলগা পিরিত করতে। সি সি সি, আলগা পিরিত আবার কেমনে করে মেশে, কেমনে বুঝা আমারে, বুঝা একটু, বুঝা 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 আমার একটু বুঝা। আলগা পিরিত কেন করতে হইব তোকে? তোকে বাপ মা কি ভালোবাসে না? আমার বাপ মা তো ভালোবাসে, হে দিয়ে তোমার পোষায় আছে। আবার আলগা পিরিত তোমার লাগে না তোকে, আবার আলগা পিরিত লাগে নাকি? আলগা পিরিত করে কি হইব? বাপ মা যে ভালোবাসে হেই দিয়ে পোষায় না। আর হন অনেক কথা কইছি, কেউ দুঃখ পাইলে ক্ষমা করে দিস, কিন্তু সত্যি কথাই কইছি। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুললেন না, কারণ সূচনা আবার হাজির হবে নতুন কথা নিয়ে। সূচনারে মনে রাখতে অবশ্যই হবে, না রাখলে সূচনা রাগ করবে। আল্লাহ হাফেজ।